মা, তোমরা কেমন আছো? তোমাদের ছাড়া আমি একটুকুও ভালো নেই মা। তোমার আদরের মেয়ের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের তোমরা ক্ষমা করো না। আমাকে ওরা বড্ড কষ্ট দিয়েছে, যে কষ্ট কোনো মানুষ সহ্য করতে পারে না, সে অমানসিক কষ্ট দিয়েছে ওরা। পাশবিক অত্যাচার করেছে সবাই ওরা। নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, ভীষণ কষ্টে ছটফট করেছি, কত অনুনয় বিনয় করেছি, কেউ কোনো কথা শোনেনি। কত জন্মের শত্রুতা ছিল আমার সাথে ওদের। আচ্ছা মা, ওদের ঘরেও তো মেয়ে আছে, তাদের কথা কি একবারও ওদের মনে পড়েনি? ওদের মেয়েকে যদি কেউ এমন কষ্ট দিত, ওরা কি সেটা সহ্য করতে পারত? এতগুলো মুখোশ পরা মানুষ যারা আমাকে চেনে, তবুও ওদের একটু মায়া হলো না আমার প্রতি? আমি যন্ত্রণায় কুকড়ে যাচ্ছিলাম, করজোড়ে প্রাণ ভিক্ষা চাইছিলাম, তবুও ওদের কারোর দয়া হয়নি। আমার শরীরটা কেউ ওরা ছিন্ন ভিন্ন করে দিল। মা, তুমি কত যত্ন করে আমাকে বড় করেছো। আমার একটু আঙুল কেটে গেলে তুমি কত কষ্ট পেয়েছো, আর ওরা আমাকে এতটাই অত্যাচার করেছে আমার শরীর রক্তে ভেসে গেছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল মা। তোমার আর বাবার মুখটা ভাসছিল আমার শুধু। আমার কিছু হলে তোমরা কিভাবে আমাকে ছাড়া থাকবে, সেটা সে মৃত্যুর আগের মুহূর্তে মনে হয়েছে মা। আমাকে ছাড়া তোমরা যে অসহায়, কত কষ্ট করে মা তুমি আর বাবা আমাকে পড়াশোনা শিখিয়েছ। কত স্বপ্ন ছিল তোমার মেয়ে ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। আমি তো মানুষের সেবাতেই নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম, তবু কেন আমাকে ওরা বাঁচতে দিল না মা? আমি তো কোনো অপরাধ করিনি মা, শুধু অন্যায়ের প্রতিবাদ করতে চেয়েছিলাম, তার জন্য এত বড় শাস্তি আমাকে ওরা দিল। এমন নৃশংসভাবে ওরা আমাকে দগ্ধে দগ্ধে মৃত্যুর দিকে ঠেলে দিল। আমি তো বাঁচতে চেয়েছিলাম, কত চিৎকার করেছি আমাকে বাঁচাও, কেউ আসেনি মা। আমার চেনা পরিচিত কেউ আসেনি ওই বিপদের সময়। মা, তুমি তো সব সময় পুজো করতে আমার মঙ্গলের জন্য, তবে তোমার ঠাকুর আমাকে বাঁচালেন না কেন? কেন তোমাদের কাছ থেকে আমাকে কেড়ে নিল? তোমরা আমাকে ছাড়া কিভাবে দিন কাটাবে মা গো? আমি তো মরে গিয়েও শান্তি পাবো না তোমাদের জন্য। সারা পৃথিবী জুড়ে আজ সবাই মৃত্যুর জন্য আন্দোলনের ঢেউ উঠেছে, সবাই বিচার চাইছে প্রশাসনের কাছে, কিন্তু প্রকৃত অপরাধী কি ধরা পড়বে মা? যারা সেই রাতে আমাকে গণধর্ষণ করলো, তারা কি তাদের যোগ্য শাস্তি পাবে?
আমাকে যেমন ওরা একটু একটু করে নিদারুণ যন্ত্রণা দিয়ে মেরেছে, তেমনি ওরাও কি সেই যন্ত্রণা ভোগ করবে? যদি ওদেরকেও তিল তিল করে নিদারুণ যন্ত্রণা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়, তবেই আমার আত্মার শান্তি হবে। ওদের যেন সবার ফাঁসি হয়। ফাঁসি দেবার আগে যেন ওদের প্রচণ্ড কষ্ট দেওয়া হয়, যে যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজেরাই মৃত্যু চাইবে, সেই যন্ত্রণা যেন ওদের দেওয়া হয়, তবেই আমি শান্তি পাবো মা। পরের জন্মে যেন আবার তোমাদের মেয়ে হয়েই তোমার কোলেই আসতে পারি। আজ আমি শুধু তোমাদের মেয়ে নই, সারা পৃথিবী জুড়ে আমি আজ অনেক মানুষের খুব আপনজন হয়ে উঠেছি। তারা আমার জন্য চোখের জল ফেলেছে, সবাই আমার জন্য পথে নেমেছে, বয়স্ক মানুষেরা পর্যন্ত মোমবাতি মিছিলে যোগ দিয়েছেন। সবাই বিচারের আশায় দিন গুনছে। আমি আসি মা, তুমি বাবাকে দেখে রেখো। আমি আবার তোমাদের মেয়ে হয়ে ফিরে আসব পরের জন্মে। বিদায় মা, বিদায় বাবা।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার।